হাদিসে পাকের ভিতর রয়েছেন যে সমস্ত জিনিসগুলো শিরিক। তিরমিজি শরীফ এবং মিশকাত শরীফে একটি শিরিকের প্রকারের কথা উল্লেখ রয়েছেন। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইয়াকুলু মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। কোনো ব্যক্তি যদি আল্লাহর নাম ব্যতীত গায়রুল্লাহর নামে শপথ করে সে শিরিক করলো। তাহলে আল্লাহর নাম ব্যতীত কেউ যদি আল্লাহর নাম ব্যতীত ভিন্ন নামে শপথ করে, কসম করে, সে শিরিক করছে। যেরকম ধরুন আমাদের সমাজে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পিতামাতার নামে শপথ করি, কোরআন মাজিদ স্পর্শ করে শপথ করি, মসজিদের নামে শপথ করি, করি না না করি, কাবা শরীফের নামে শপথ করি, মদিনা শরীফের নামে শপথ করি, ফির বুজুর্গের নাম ধরে শপথ করি, এগুলা শিরিক। এগুলা কি ভাই? মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যারা আল্লাহর নাম ব্যতীত গায়রুল্লাহর নামে শপথ করে এরা শিরিক করলো। এবার এখানে আরেকটা বিষয় অস্পষ্ট থেকে যায়, সেই বিষয়টি ক্লিয়ার করি। কেউ যদি গায়রুল্লাহর নামে শপথ করে, মা বাবার নাম ধরে শপথ করে, মসজিদের নাম ধরে, কোরআন শরীফ স্পর্শ করে শপথ করে, এটা শিরিক হবে, গুনাহ হবে, সবচেয়ে বড় গুনাহ। কিন্তু কেউ যদি এটা করে হয়ে যাবে, শপথ হয়ে যাবে। যেরকম ধরুন মদ খাওয়া ইসলামে হারাম, সুদ খাওয়া ইসলামে হারাম। কেউ যদি খেয়ে ফেলে যেমন খাওয়া হয়ে যায়, মদ খেলে যেমন খাওয়া হয়ে যায়, কিন্তু গুনাহ হয়েছে। ঠিক তেমনিভাবে কেউ যদি মার নামে শপথ করে, কোরআন শরীফ স্পর্শ করে শপথ করে, শপথ হয়ে যাবে, কিন্তু গুনাহ হয়েছে। আমাদের সমাজে সচরাচর আমরা কথাবার্তার ক্ষেত্রে অধিক পরিমাণ কসম করে থাকি, কিন্তু কসমের পরিণতি কি, কাফফারা কি আমরা জানি না। এই বিষয়টা একটু ক্লিয়ার করি। কোনো ব্যক্তি যদি কথায় কথায় কসম করে, যেরকম মার নামে শপথ করলো, কোরআন শরীফ স্পর্শ করে শপথ করলো বা আল্লাহর নামে শপথ করলো, উক্ত কসম ভঙ্গ করলে উক্ত ব্যক্তি কাফফারা দিতে হবে। কসমের কাফফারা কি? কসমের কাফফারা হলো কোনো ব্যক্তি যদি কসম করে কসম রক্ষা করতে না পারে, উক্ত ব্যক্তি দশজন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাবার খাওয়াইতে হবে। এটা হলো কসমের কাফফারা। যদি দশজন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাবার না খাওয়াইতে পারে, তাহলে প্রত্যেককে এক জোড়া করে কাপড় পরিধানের জন্য দিতে হবে, কাপড় দিতে হবে। যদি তাও দিতে না সক্ষম হয়, তাহলে লাগাতার তিন দিন রোজা রাখতে হবে। এটা হলো কসমের কাফফারা। তাহলে আমরা কসমের কাফফারা, কেউ যদি কসম ভঙ্গ করে কাফফারা সম্পর্কে জানলাম। এটা কেন বললাম? যাতে করে আমরা কথায় কথায় কসম না করি, এই ব্যাপারে আমরা সতর্ক থাকি। কথায় কথায় কসম কাটা যাবে না। একান্ত কোনো প্রয়োজনে, বিশেষ কোনো প্রয়োজনে আল্লাহর নামে শপথ করতে হবে, কসম করতে হবে। আল্লাহর নাম বাদ দিয়ে মসজিদের নামে, কাবার নামে, কোরআন মাজিদের নামে, বিভিন্ন মানুষের নামে, ছেলের নামে, মার নামে, পিতার নামে, দাদার নামে, নাতির নামে কসম করা, এগুলো গুনাহ, শিরিক।